আসসালামু আলাইকুম, গ্রিন ব্লগারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা মালয়েশিয়ার এমন এক স্বপ্নের দুনিয়ায় ডুব দিতে চলেছি, যেখানে প্রতিটি কোণায় প্রকৃতি তার অপার রহস্য আর সৌন্দর্য নিয়ে অপেক্ষা করছে। তো চলুন ১ মিনিটের যাত্রাটা শুরু করা যাক। এই ভিডিওটা পাঠিয়েছে আমার এক ভাগ্নে। মূলত কাজের ফাঁকে প্রকৃতির অপার সৌন্দর্যটা এই ভিডিওতে সে তুলে ধরেছে। মালয়েশিয়ার প্রাকৃতিক সৌন্দর্যের এক গুরুত্বপূর্ণ অংশ হল এর বিস্তৃত সবুজ মাঠগুলো। এই মাঠগুলো শুধু অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ নয়, বরং দেশের ল্যান্ডস্কেপকে এক অনবদ্য রূপ দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন এবং এরকম প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।